আরে আল্লাহ, উঠোনটা পাতা পচে এককালে বসে গেছে। একটা কুড়া নেই, একটা মানু নেই, সব কাম মোর হরা লাগবে। এই আজকের গুলোটার কোনো দিক দক্ষিণ নেই। এত সালা আছে কোন লেগুনে হইছে, একটা মোবাইল নিয়ে হারা বিয়াল বাজাইবে, হারাটা বিয়াল, হারাটা বিয়াল বাজাইবে। ওর বাহে টাকা পড়ে আর ও খালি খুয়ায়, খালি খুয়ায়। ওর মন চায় এক কথা বানান দিতে ওরে। ওরে যদি এক কথা বানান দিতে পারতাম আমার কোন জেলায় শান্তি হইতে।
মালিকের মা, ও মালিকের মা, কি কই হলো?
আইছে
আমি নাও দেহি, তুমি এই গরমের মধ্যে কি বানানোর কথা কইলা? শুনি এককালে খুশি হইলাম। এই গরমে ভুজ ট্যাঙ্গা দিয়ে বানাই খাইলে হ্যাঁ খুবই একটু লাগে।
জিভটা একটা লক লক করে জ্বলছে তোমার। তোমার আল্লাহকে পড়ার এত অত পতন। তোমার পোলা দিয়ে দিলে হারে কি জানো তুমি?
এই
মোবাইল একটা মোবাইল টিপে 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 টিপতে টিপতে মোবাইলের হাত এক কালে শেষ।
এই তো, এই তো,
আল্লাহ দে বাপের, আল্লাহ দে বাপের, আল্লাহ দে পোলা।
এই হুদুদি তোমার লাগে আমি কথা কইতেই না, কথা কইলেই তো তোমার লাগে বনে না, বোঝো না তো কিছু, কাঁঠালের কাউ লিচু।
কে কি করছো তুমি?
হনো ও মোবাইল টেপে না, মোবাইলে রেডিও হনে। বরগুনা লোকবেতার আছে 99.2 FM, সেই দিয়ে রেডিওতে তো হনুনই যায়, তারপর মোবাইলও হনুন যায়, বুঝছো? ও হইয়া হনে, তোমার হাতে রাগারাগি হওয়ার কি আছে?
প্যারে তো না বাদ মোবাইলে রেডিও হনে তাহাদের গাউ হয়, এককালে গাউ হয়। তাহারে মনে হচ্ছে গাছের পাতা আর হিট হিটে খরচ করবা, লারা দেবা আর দর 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 করবে না।
হুদু হদি কই যে তুমি কিছু বোঝো না। হনো এই রেডিও মোবাইলে হনতে কোনো টাকা লাগে না।
আমা
তোর কি হয়েছে আবার?
আব্বা ঠিক কথাই কইছে, এই রেডিও হনতে কোনো টাকা লাগে না।
কে
মোবাইলের FM লেখা জায়গায় যাইয়া 99.2 কে দিলেই হনুন যায়। তাই এটা হনুন যায় বিয়ের 3টে হইতে রাত 8টা তামাই।
হ্যাঁ
ওইতে ওইতে তোকে বাপ পুতের আর ত্যাগর ত্যাগর ভালো লাগবে না। খাইতে ইচ্ছে হইলে খাইতে নাও,
ওরে প্যাডের মধ্যে মোচড় মারছে, খিদেও লাগছে, লাগে তু ভাত খাইয়ে উঠ গিয়া 3:30-এর খবরটা ধরি লোকবেতারের।
চলো।
হয় আব্বা, মোর একটা খিদে লাগছে, বাদ্যুকে খাইয়ে খবরটা হুনুন লন আন ধরেন। খাই নাই, এটা নেওয়া লাগবে না।
মালিকের মা, ও মালিকের মা,
আকি তুমি আড়ে হারো কেন?
এন খালি কোটো আমি বাজারে বাজারের ব্যাগটা দেবা না?
তুমি আড়ে যাবা? আড়ে যাবা কি তুমি?
আরে যাবা কি এটা কোন কথা?
তোমার টেবিলে টাকা কম আছে, আড়ে যাইয়া বাজার তো করবা, টাকা তো দিতে পারবা না তুমি। হেই তো টাকা না দেওয়ার কারণে মানে তোমার জামাটা খুলে রাখি দিক না
শোনো, ওই বরগুনার লোকবেতার থাকতে মোর জামা খুলিয়ে রাখবে কেটা?
কে?
শোনো, এই লোকবেতারে প্রত্যেক দিন কোন তরকারির কি দাম, তরকারিও না খালি মাছ মাংস, তারপর ডাল চাউল কোনটার কি দাম, এই যে বেজার পদের দাম কই দেয় প্রত্যেক দিন। সেই মুই শুনছি, শুনিয়া সেইবার টাহা হিসাব কিসাব করিয়া তাই তাই বাজারে যাইতেছি না, তার দাম খুলিয়ে রাখবে কেটা?
ওরে মাবুদ, তুই দিয়ে এককালে শেষ নাই।
হাই,
এই রেডিওটাই এত সুবিধা।
এত সুবিধা, আর কোনো চিন্তারই কারণ নাই। আমি হাটে গেলাম।
সকাল সকাল আইও।
হুম,
ও কুতুব ভাই, কুতুব ভাই, এ বাড়ি আছেন? ও কুতুব ভাই, কুতুব ভাই, মুই কি হরবো আর কোথায় যাবো?
কেডা পাখি লাল কি হয়েছে কি?
কুতুব ভাই, মোর মাইয়াটা অসুস্থ, খেয়াল দিনের মধ্যে মোর একবার এ পজিটিভ রক্ত লাগবে, মাইয়াটা এককালে পেতাই নিয়া।
আরে বাইঙ্গে চুরিয়ে ফেলিও না, একটু সুস্থ হও, একটু শক্ত হও। হনো ব্যাপারটা একটু বুঝেই কই।
কও কও দেই কও।
এখন এই রক্ত পাওয়াটা এটা আসলে একটু পাওয়া যায় খোঁজ খবর লইলে। যেমন লোকবেতার আছে না মগো,
ওই যে না কইলে লোকবেতার, কও দেই একটু।
হ্যাঁ 99.2, কাইন্দ না একটু হনো। এই লোকবেতারে হ্যাগরডে যদি কই সংবাদ রক্তের কথা, হেরা এই গ্রুপের নাম প্রচার হরে যে এই গ্রুপের রক্ত লাগবে।
হ্যাঁ
এরপর হ্যাগরডে আবার টেলিফোন করিয়ে যাগো আছে, হেরা কয়, হেরা আবার তোমারে বলাইয়া এই যে সন্তান দিতে পারবে।
হ্যাঁ কুতুব ভাই, এই ব্যবস্থাটা একটু হরিয়ে দেবা গুলো তুমি।
হরিয়ে দেবো, কোনো ব্যাপার না, এটা হ্যাগরডে ফোন করার ব্যবস্থা করতেছি, তুমি কান্দো না, এটা সুস্থ হয়ে যাইবে তোমার মাইয়া। রাখো। এ মালিক, মালিক, এই মেয়েটি তোর দিকে শুনিয়ে যা।
যে আইতেছি। কি হয়েছে আবার?
আরে বেটা, হন তোর এই চাচার ওই মাইয়াই অসুস্থ, এই পজিটিভ রক্ত লাগবে, আর লোকবেতারের মোবাইল নাম্বারটা আমার দ্বারে নাই, একটু দে দেই তুই, আমি একটু ফোন করার ব্যবস্থা করি।
এই জিনিসটা মুখস্থ রাখবেন না, কোন সময় কোন কামে লাগিয়ে যায়।
না তুই ক।
লেহেন লেহেন, 0 4 4 8 6 2 6 8 8।
কা 0 4 4 8 6 2 6 8। এখন মুই কই দেখ কইসনি লেখছি হইলে 0 4 4 8 6 2 6 8 8 এই নম্বরটা।
আচ্ছা কোন? হ্যাঁ হয় ঠিক আছে। হয়।
কোনো মোবাইল করিয়ে দিলে একটা পদ হইবেই ইয়া নেই, আশা রাখো।
কুদ্দুস ভাই মোটা একটু দেন দেন, মুই তার নাম্বারটা একটু রাখি যদি লাগে ভাই।
হ্যাঁ যদি লাগিয়ে ভাই রাখতেও পারো, লাও দাও 0 4 4 8 6 2 6 8 8।
0 4 4 8 6 2 6 8 8।
কোনো লাও একটা ব্যবস্থা হইবি ইয়া নেই, যে দাদি আও কান্দো না কান্দো না।
তোমার আব্বাস কথা শোনে না, কালকা তুই ডেটিং মারে গাব্বা শোনে না, আব্বাসের মা তোমার আব্বাস কথা শোনে না, কালকা তুই ডেটিং মারে গাব্বা শোনে না।
ও বন্ধু, তোমার পিরিতের পেতনিকে দিয়ে গো এই পথ দিয়ে পেতনি?
কি
আরে বেটা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। থুকু থুকু, পেতনি না পেতনি না, পরি, সুন্দরী পরি। তাই দোস্ত আজ তো কোনো বন্ধু লাগিয়া ওই মেয়ের লাগে বিয়েটা ঠিক করে গেলাম।
তুই ঠিক কইছো।
তাই দোস্ত অরে তো ভাবি মুই বানামুই বানামু, তুই কি কাও দোস্ত?
না দোস্ত, আজকে যে খবর শুনছি রেডিও রে, হ্যাঁ বিয়ে তো দূরের কথা, প্রেমের সাহস জঙ্গলে পলাইছে।
কে দোস্ত কি হনছো কদি?
আরে দোস্ত হন, আজ রেডিও লোকবেতার এক অনুষ্ঠানে শুনছি ইফটিজিং বাল্য বিয়া লইয়া ভালোবাসায় সর্দ হইয়া বাপ মা 14 গোষ্ঠী জেল খাটানে কাম নাই।
আরে বেটা খালি কি হে গিয়া সেদিন গো খবর কি হনছি জানো?
কি কি
সেদিন খবরে শুনলাম আসুক আদালত বইয়া গাঁজা খাওয়া করে ধরে নিয়ে সাজা দিয়ে জেলে হান্দাইছে।
তাই দোস্ত এখন তো হুশ করে চলতে হইবে। রেডিওটা যদি ঘুরাই গেছে আকাম হলে হ্যাঁ টের পায়।
হ বেটা,
বেটা গুলগুল্লি এরকম চেহারা লইয়া শুকটান দাও আর সকিনা জরিনা পটাও, হ্যাঁ রইবে না। রেডিওতে একটি নামটা উঠলে গোষ্ঠীর যা মানিজ্যতা হ্যাঁ তো যাইবি, লগে সকিনা জরিনা সব ফুরুত দেবে।
ঠিক কইছো দোস্ত, কথাটা আসলেই ঠিক।
আরে বেটা খালি কি গিয়া ওই যে মগো বাড়ি জোসনা আছে না মগকান্দার, এই জোসনা ওই যে ক্লাস 8-এ পড়ে মাইগা।
হ্যাঁ হা হা হা,
এবার মায়ের তো একটা ভালো পাত্র দেখতে বিয়ে ঠিক করলে, তো বিয়েটা একটা ঠিকঠাক ভাবছি যাইয়ে বিয়ে যাইয়ে বেটা কবজি গিলে খামু, হ্যাঁ যাইয়ে ইউনো সাহেব যাইয়ে বিয়েটা দিছে ভাঙ্গিয়া। সে বলে লোকবেতারের খবর হুন না বিয়ের কামটা টের পাইছে।
ঠিকই কইছো দোস্ত, বগর বগর না হরিয়ে মোরা রেডিওতে নামটা কওয়ার আগে ল মোরা ভালো হইয়ে যাই।
হ্যাঁ দোস্ত হ্যাঁ।
আর ল এখন বিয়াল 5টার পর রেডিও লোকবেতারে মধুর মধুর গান দেয় SMS করলে। হুদা কি হইয়া রেডিওতে SMS করলে অনেক শেখানো যায়। ল এখন ল।
হ্যাঁ দোস্ত ল। টাকঢুম টাকঢুম
বাংলাদেশের ঢোল, টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, গাছে গাছে পাখি নাচে, আহা কি আনন্দ আমারও এই মনে, আহা কি আনন্দ আকাশে বাতাস।
ধরু মাইয়া, গান ভাই গান গাও লাভ হয়, ওগুলো কি শুরু করছো কি? হ্যাঁ
চাচা খুশির খবর, মুই রেডিও লোকবেতারে SMS হরে এই রেডিওটা পাইছি, মুই কুইজ রেডিও হইছি।
কি ওই জি মসজিদে মসজিদে। ওরে আল্লাহ, সুন্দর একটা দেখতে কি সুন্দর সিন, এই যে পাইছো এগুলো।
হয় হয়
আরে আল্লাহ, ধর ধর ধর, তুই কুইজ বিজ হইছো আগে কবি এই ফুর্তিতে না তো ভালো সময় রেডিওটা পাইছো। আজ হইলে শুক্রবার, এই আঞ্চলিক খবরটা তোর রেডিওটাই শুনবো। ল তোর চাষি মিললিয়া মোরা ওই মালিক আছে বাবাকে মিললিয়া শুনবো।
লন বাড়ি যাইয়া ব্যাবাককে মিললে হুনমু আনে।
হয় হুইনে টুইনে হাইবে তুই বাঁচে যাবি এনে আয়।
লন
এ মালিক, মালিকের মা এ ওকে ওগলা টোগলা লই যাই দি, একটু বাইরে নাম।
যে আইতেছি।
শুক্রবার যে খবর শুনবো, ও রেডিও পাইছে, কুইজ বিজুই আইছে, চমৎকার একটা রেডিও।
হাত লইও
হাই
এ মালিক বাড়তে এসো।
মানে এ বেটা তোরা তো ভালো সময় আইছো, আয় আয়, আন্তরিক খবরটা হনি শুক্রবারের।
তাই বাবা, এই নিয়ে তুমি আমি কি
কোন
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
কই এটা ধরো
ধরতে আছি,
কুদ্দুস ভাই, এই ফোন খবর আনছেন?
রে না কও।
লোকবেতার যে আমার ফোন দিলে আবার আমার রক্ত জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ
আর কি খবর, কি খবর শোনা আছে?
আলহামদুলিল্লাহ, খবর সময়
একটু ছাড় দেখে একটু খবরটা মুই একটু শুনে যাই।
ছাড়তে আছি ছাড়তে।
এইটা একটু বাইরে দিলা, এই আয় না খবরটা গেলে শুনবো।
আসসালামু আলাইকুম। আঞ্চলিক খবর পড়ছি মুই কাজী সেলিনা হোসেন। প্রথমে শুনবেন খবরের শিরোনাম। 2021 সালের মধ্যে বাংলাদেশ হইবে মধ্যম আয়ের দেশ। বেবাক লাফাইয়ে পড়েন বরগুনার উন্নয়নে। মেধা গুরুবারের বিয়ে দিলে খবর আছে। মাদক সেবীগো যাইতে হইবে লাল দালানে। হলেন খবরের শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কইছেন 2021 সালের মধ্যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হইবে। হ্যাঁ, সরকার একটার পর একটা ভালো কাম হয়েছে যাইতেই আছে।
বরগুনার উন্নয়ন হরতে হইলে ব্যবাককে মিললে এক লগে কামে লাফাইয়ে পড়তে হইবে। বরগুনার এমপি বীরেন্দ্র দেবনাথ শম্ভু ও ডিসি মোহাম্মদ আব্দুল ওয়াহাব ভুইয়া কইছেন, পরিকল্পনা হইলে কাম হলে মগো কেউ ঠেকাইয়ে রাখতে পারবে না। লেদা গুরুগারের বিয়ে দিলে হ্যাগো মজা বুঝাইয়া দেওয়া হইবে, দেখাইয়ে দেওয়া হইবে হাফ চাও, হান্দাইয়ে দেওয়া হইবে লাল দালানে। বরগুনার ইউনো গোলাম মোহাম্মদ ভুইয়া কইছেন, বাল্য বিয়ের খবর মোরে জানাইবেন, দেখবেন ধৈর্য এনে আসুক আদালতে সাজা দিয়ে দিমু। মদখোর আর গাঁজা খোরগো আর ছাড়ন যাইবে না, হ্যাগো বিরুদ্ধে এই ফের যুদ্ধ ঘোষণা করতে হইবে। যেখানে হ্যাগো পাইবেন হেইনি হ্যাগো ধৈর্য আলাইতে হইবে। খবর পড়া এইখানেই শেষ করলাম।
বাহ, ভালো খবরই হলাম নাকি?
ওরে মোর খাস বাংলা, যারা শুধু মুধু বোঝে না হ্যাঁ খবরটা মজাই পাইবে।
খালি মজা না, হনো এই রেডিও কয় মগো ভালো মন্দ বেবা খবর কয়।
কে চাচা, গত মহাসেন বন্যায় এই রাত দিন খবর কইয়া এই রেডিও লোকবেতার মগো কত সতর্ক হচ্ছে।
ও
হয় আব্বা, ও ঠিক কথাই কইছে। একালে বরগুনার ডিসি সাহেবেও আইয়ে রেডিওতে কথা কইছে। এ সবাই সতর্ক করার লাগিয়া যে দূর পর্যন্ত লোকবেতার রেডিও শোনা গেছে সে দূর পর্যন্ত কেউ মরে নাই।
তো কত ভালো খবর। হন এই মহাসেন বন্যের কালে কারেন্ট আলহে না, টিভিকে তো ঠাডা পড়িয়ে ওটা বন্ধ হয়ে রয়েছে, খবরা খবর তো কেউ হনতে হারে নাই। এই লোকবেতারে ব্যাপার কেটে তো মোবাইল আনলে, মোবাইলে আসল খবর গো হুন নিয়া আশ্রয় কেন্দ্রে যাইতে পারছে, এর লিগে এই সুবিধা হয়েছে।
আপনি ঠিকই হয়েছেন চাচা।
হ্যাঁ হ্যাঁ, কি কও?
চাচা হুদা কি হেইয়া, হ্যাঁ পর আগুন লাগলে কি হরা লাগবে হ্যাঁ কয় লোকবেতারে।
এই হ্যাঁ হুম
হ্যাঁ পর মোরা যারা বেকার আছি তাহার অভাবে চাকরির পত্রিকা কিনে পড়তে পারি না, হ্যাঁ বলো গিয়া প্রত্যেক দিন লোকবেতারে চাকরির খবর কয়।
হ্যাঁ হুম হুম ও হ্যাঁ
এরপর আব্বা ওই কৃষি বিষয় লইয়া, স্বাস্থ্য বিষয় লইয়া, শিক্ষা বিষয় লইয়া সচেতনমূলক অনুষ্ঠান প্রচার হরে।
হুম হ্যাঁ হুম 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 শোনো,
এরপর মা এটা তুমি হলো ওই খেতে খামারে গনে তরি তরকারি তারপর শাকসবজি ইয়া উড়াইয়া আনিয়ে ঘুরতে কি বেলে লাভরা রান্ধে হ্যাঁ লোকবেতারে কয়। এরপর আরো আছে ওই নতুন ঐতিহ্য দিয়ায় কেমনে পোলাও কোরমা মাংস রান্না করা লাগে হ্যাঁ লোকবেতারে কয়। আরো আছে, এত শেষ না। এই বরগুনের দিয়া লঞ্চ বাস কোন হান দিয়া কোন সময় ছাড়বে সব কয় লোকবেতারে।
এই দেখছো দূরের মানে আই তো লঞ্চ ধরছে রে না।
কুদ্দুস ভাই, এই গেদু যে একটু আগে কথা বললে না, ওই যে খেত খামারে মানে কচু শাক পাতাই না, এই অনুষ্ঠানটা কিন্তু বাউলদের শোনা উচিত।
হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ
খালি আল্লাহ বাউলবে না, এই আশেপাশে ঘরের আশেপাশে মহিলারা আছে না, হ্যাঁ গুলো এই অনুষ্ঠানটা হলে মনে করেন যে এই সব কিছু হেঁটতে পারে। এই গেদু যে করলে কথা কি ঠিকই কইছে, তাই এর আগে খালি হুদা দিকে গেউ আসছে বাবু গেদু লাগে।
আরে তোমার বাবু যে পারি কে বাগ বাগ করতে হনো, তোমরা ব্যাপারকে হনো। এই বরগুনা রেডিও লোকবেতারটা এইটা মগো ব্যাপার হনতে হইবে। এই যে যে তথ্যগুলো দেয় এইগুলো মগো জানতে হইবে। কি কইছি বুঝছো ব্যাপারটা?
হয়।
এই যে তো গান শুনায়, বিনোদন দেয়, পাশাপাশি মগো তথ্য দেয়, এর মধ্যে মোরা অনেক দূর আগুই যেতে পারি। ব্যাপারটা বুঝছো?
হয় হয়, মোবাইলে রেডিও হতে তাই লাগে না, আজ তুই এখন মুয়ার কামড় মু। হয় চাচা, তা তো ঠিকই কইছে।
ঠিকই কইছে। তোমরা সবাই হনো, আইজ হইতে কোনে মোরা ব্যাপারকে এই রেডিওটা শুনমু, অন্যেরে হনতে কমু। এই রেডিওটারে তথ্য ও পরামর্শ দিয়া মোরা সাহায্য এই সহযোগিতা করবো।
এই ভাবি হনেন, এই যে আশেপাশে সবাই কিন্তু রেডিও বাজাইতে পারে না। এই যে হরবেন কি, এই মনে করেন মোবাইলের যেখানে FM লেখা আছে ওখানে যাইয়া 99.2-তে দিনই কোনো রেডিও শোনা যায়। এই বিয়াল 3টা হইতে কয়টা 8টা তামাই।
8টা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাই আমি কন
আপা চাচাই গুলো নিয়মটা ভালো মতো মুখস্থ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কইছে রক্তে যে ধরা খাইছে, পাইয়ে তো খুবই খুশি হইছে।
খুশি হয়েছি, আল্লাহ মাহবুব রক্ষা করছে। এই রেডিও গাড়িতে কিন্তু ভালো উপকার হইতে আছে।
রক্ত করছে খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কথা কও না তোরা, ভালো না? তোকে তো আরো বেশি উপকার হয়েছে। এই লোকবেতারটা আইসে তো মোরা সবাই শুনমু,
সবাই সবাই।
সবাই শুনমু। দয়ান হনো, মোর লগে লগে তোমরা সবাই কও আইন আমরা ব্যাপারকে এই বরগুনা রেডিও লোকবেতারটা শুনি, এই দিক দিয়ে তথ্য জানি, এই দিক দিয়ে মোগো পরিবর্তন ঘটাই। আপনারা ব্যাপারকে এই বরগুনা রেডিও লোকবেতার হনেন, অন্যেরে হনতে কন, তথ্য ও পরামর্শ দিয়া সহযোগিতা করেন।
আপনারা এতক্ষণ দেখলেন লোকবেতারের নিজস্ব শিল্পীদের পরিবেশনায়
নাটক মোগো রেডিও মোগো কথা কয়।
অভিনয়ে ছিলেন আবিদা সুলতানা, বিকাশ সমাদ্দার, নায়েব ইমরান হোসেন, জুয়েল ইসলাম, রাজিবুল হাসান, আলিম শোভন, আল কাইয়ুম ও রেশমিন নাহার আশা।
নাটকটি রচনা করেছেন নায়েব ইমরান হোসেন।
পরিকল্পনায় ছিলেন জাহাঙ্গীর আলম।
নির্দেশনায় ছিলেন মিজানুর রহমান।
চিত্রগ্রহণে ছিলেন জয়দেব রায়।
প্রযোজনায় ছিলেন মনির হোসেন কামাল।